বড় দে হাতে খালি।
সোজা বান্দর চলে যাবে।
ডালে হেনে, তাহলে দে, ধর। ধর, ঘুরে আন। কোনটা নিবে, কও? কত দেবো? হ্যাঁ? কত? ওই 280, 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 90 টাকা, 90, 90, 90, 90, 91, 91, 92, 292।
ওই 292, আগলা শম্ভু, আগলা শম্ভু।
জিরো মাতো।
292।
গেলাম না। তোমার 150 টাকা। সরাও, 18 কেজি 600, 292, আগলা শম্ভু, সরাও। আগের মাছ নিয়ে আনছো তাই না? এই মাছ নিয়ে আনছো তাই, হ্যাঁ? খালা, এই খাইলে আনছো না? ডালুম নে।
ভাই, কোথায় বান্দর নিয়ে যাবে? এই জায়গা, এই বান্দর নিয়ে যাবে।
ওই, এ নান।
পাগল।
এটা কত কত?
হ্যাঁ, বান্দর
কত?
60, 60।
কত? 220। 220। হ্যাঁ? 90 টাকা। 95 টাকা। 95, 200। একটা মাছ তোমার ভালো দেবে লেগে। আমি সব আগে হ্যাঁ?
দাও, 200 দাও।
হাতে কিনা মাছ। ওই সুদার লেখ 200। তোমার পিলারে না করলে বাজারে হেঁটে দেখো। জমকাইল সুজন কয়টা নিস আগে?
আরে ভাই,
তোর মাছ তো কই না, জোগা বোধাই, ওখান দে, সর, আর সুদা একটা বেশি।
ভাই, ভাই, মিঠা বাদ দাও, ছোট না, ছোট না, ভাই, একটা নিচে।
ওই যে এত খারাপ।
তাকে তো বলো,
এই যে ভুল হয় যে তুই অমন চুদাইলে তোরে আমি হান্দাই দেবো নিজে।
না, না, ছোটটা ভাই, বাদ দাও।
তুই এরকম খাবার খাবি, চুদাবি। অনেক
হ্যাঁ, আমরা কে দাম কম দিয়েছি নি?
কম চুদাম না, তুই যা বাগে আছে তাই তাই নিস। তুই বালতি ঠেক দিস, তুই চিন্তা কর।
এই, ভাই বলছে।
ওই 22 কেজি 700 সর।
22 কেজি 700।
তোর মাপ তুই দেখে নিস, 22 কেজি 700 সর। ধরা পারলে কোনোদিন তুই আমার খাবার মারবি একটা।
কেমনে মারবো ভাই?
ওই 22 কেজি 700। আমার এখানে আজকে থেকে কই কোনোদিন।